বিকেল ও সন্ধ্যের মধ্যেই বেশ কিছু অঞ্চলের উপরে কালবৈশাখী ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় এই ঝড় বৃষ্টির আশঙ্কা ডিটেলসে দেখাবো। কিন্তু কালবৈশাখীর পরেই কিন্তু ঘূর্ণিঝড়ের আশঙ্কা আসছে, রিমালের প্রভাব পড়তে পারে আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, এই সমস্ত আপডেটগুলো থাকছে। গরমের আবহাওয়ার পরিস্থিতি কি, কীরকম পরিস্থিতি হতে পারে আগামী দিনে, আর কতটা টেম্পারেচার বাড়বে, আমরা সমস্ত দিক দিয়ে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তার আগে আমরা এই মুহূর্তের আবহাওয়ার আপডেটটা আপনাদের মাঝে দিচ্ছি। দেখুন, আজকে 20 মে সোমবার পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, খুলনা, লোহাগড়, যশোর, এখানে আপনার রয়েছে ভোলা, লালমোহন, কলাপাড়া, উপকূল লাগোয়া, তাজপুর, শঙ্করপুর, এখানে আপনার রয়েছে শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, এখানে আপনার চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, বর্ধমান, এখানে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর, ধানবাদ, এই সমস্ত জায়গায় এবং কিছুটা রাজশাহী বিভাগ, কিছুটা মেহেরপুর, কিছুটা ঢাকা বিভাগ, এই সমস্ত জায়গায় এবং কিছুটা কুমারগঞ্জের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বন্ধুরা। তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাবার পর আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে রাত্রেবেলা বৃষ্টিপাত হতে পারে, উত্তরে রাত্রে বৃষ্টিপাত হতে পারে। দেখুন, উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি কিছুটা আলিপুরদুয়ার, রংপুর, দুই দিনাজপুর, এখানে মালদা, মুর্শিদাবাদ, কিছুটা রাজশাহী বিভাগ, কিছুটা আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টির আশঙ্কা থাকছে রাত্রেবেলা বা ভোরের দিকে কিন্তু 21 তারিখে কিন্তু বৃষ্টির আশঙ্কা থাকছে। আমরা এবারে একটু আপনাদের দেখাবো এই মুহূর্তে স্যাটেলাইট উপগ্রহ অ্যানিমেশন পেজ থেকে কোথায় কোথায় মেঘের অবস্থান হচ্ছে। দেখুন, আগামীকালও আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গার উপরে বৃষ্টি, রাজশাহী বিভাগ, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, সাউথ নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, সোনামুখী, গুসকরা, বোলপুর, এই সমস্ত জায়গায় এবং উত্তরবঙ্গের বেশ কিছু লাগোয়া জেলাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আমরা 21 তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি। এবারে আপনাদেরকে একটু উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাবো। বন্ধুরা দেখুন, ধীরে ধীরে কিন্তু বেশ কিছু অঞ্চলের উপরে মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে। খুলনা, বরিশাল, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর এই সংক্রান্ত জায়গার উপরে এবং বিভিন্ন জায়গার উপরে কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টি বিকেল এবং সন্ধ্যের মধ্যেই কিন্তু প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা। আমরা এবারে সরাসরি চলে যাব ঘূর্ণিঝড়ের ব্যাপারে কি সংকেত উঠে আসছে, আমরা ঘূর্ণিঝড়ের ব্যাপারটা আপনাদেরকে একটু দেখাচ্ছি সরাসরি। আমরা দেখুন, আজকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ঝড় ঝড়ের কিন্তু প্রবল সম্ভাবনা। যদি বন্ধুরা আজকের একটু ঝোড়ো হওয়ার ব্যাপারটা দেখায়, আজকের ক্ষেত্রে কতটা ঝড় বইতে পারে। তো বন্ধুরা আমরা একটা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু একটা ঝড়ের ব্যাপার পশ্চিমাঞ্চলের উপর দিক দিয়ে কিন্তু প্রায় 65 কিলোমিটার বেগে ঝড়ের কিন্তু আশঙ্কা রয়েছে। আমরা এবারে সরাসরি আপনাদেরকে ঘূর্ণিঝড়ের লেটেস্ট আপডেটটা কি উঠে আসছে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখুন ঘূর্ণিঝড়টা কবে থেকে বঙ্গোপসাগরে আসছে। বন্ধুরা দেখুন আপাততভাবে আস্তে আস্তে কিন্তু প্রবেশ করতে শুরু করেছে এর দানাগুলো, ঠিক আছে, অর্থাৎ উইন্ডের যে এগুলো ধারাগুলো সেগুলো ধীরে ধীরে বঙ্গোপসাগরের দিকে কিন্তু ফ্লো হতে শুরু করেছে এবং পোর্ট ব্লেয়ার আন্দামানের দিকে কিন্তু ধীরে ধীরে কিন্তু প্রবেশ করবে। তারপর এইটা কোন দিকে যাচ্ছে বা কি হচ্ছে ব্যাপারটা আমরা দেখাচ্ছি। দেখুন এখানে যদি বলতে হয় এখানে ওয়েল মার্ক লো প্রেসার হবে প্রথমে, তারপর ওয়েল মার্ক সুস্পষ্ট নিম্নচাপে রূপান্তরিত হবে। আমরা এটাকে একটু সমচাপ রেখাটাকে অন করব এবং আপনাদেরকে দেখাবো। সমচাপ রেখাটাকে আমরা অন করে দিচ্ছি। অন করে দেওয়ার পর এখানে কিন্তু সুস্পষ্ট নিম্নচাপে কিন্তু রূপান্তরিত হবে, যেটা well mark low pressure area. তো বন্ধুরা এবারে আমরা দেখতে পাচ্ছি 23 তারিখ এটা কিন্তু আস্তে আস্তে গভীর হচ্ছে এবং এর গতি বেগটা আমরা দেখে নেব। 23 তারিখ এটা কোন রূপে থাকবে, ডিপ্রেশন হবে না ডিপ ডিপ্রেশন হবে না অতি গভীর নিম্নচাপ থেকে সাইক্লোনিক স্টর্মে রূপান্তরিত হবে। আমরা একটু বায়ু মোডে ফেলবো। বায়ু মোডে ফেলে দেওয়ার পর আমরা এখানে কিন্তু পাচ্ছি 53 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ গভীর নিম্নচাপে কিন্তু আস্তে আস্তে কনভার্ট হচ্ছে 23 তারিখ। ঘূর্ণিঝড়ে কিন্তু বৃহস্পতিবার 23শে মে কিন্তু এটা কিন্তু হবে না, ঠিক আছে। এটা 24 তারিখ আস্তে আস্তে ফর্ম করবে এবং বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু স্পিড অ্যাচিভ করেছে 63। বন্ধুরা আরও একটু স্পিড অ্যাচিভ করতে হবে। বন্ধুরা আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখান থেকে 65 কিলোমিটার, অর্থাৎ শুক্রবার 24শে মে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে এবং তার প্রভাব পড়তে ধীরে ধীরে শুরু করবে। বিভিন্ন জায়গার উপরে কিন্তু জলঝড়ের প্রবল সম্ভাবনা। আমরা এবারে গাস্টিংটা করে নিচ্ছি, কোথায় কতটা প্রভাব পড়ছে আমরা একটু দেখাবো এবং বায়ুর দিক এবং গতি দিয়েও দেখাবো আপনাদেরকে। তো দেখুন ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে যাওয়ার পর উত্তর পশ্চিম দিকে কিন্তু রিকাভ করবে, আস্তে আস্তে দিয়ে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলের দিকে এগিয়ে যাবে এই ঘূর্ণিঝড়। এর প্রভাবে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি, যদি বন্ধুরা বলা যায় এটা কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে। মহেশখালীর দিকে 102 কিলোমিটার বেগে ঝড়ের একটা পূর্বাভাস উঠে আসছে এবং এর রাউটার ব্যান্ডগুলো কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা। এবারে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঝড়ো হাওয়া বইবে বন্ধুরা বরিশালের কাছে এবং এখানটায় আমরা যদি একটু পরিবর্তন হয়েছে, আমরা বলেছি সেই কথা বারে বারে বলছি যে এগুলো পরিবর্তন হবে। এখনও নিম্নচাপ বা বলুন বা একটা সুস্পষ্ট নিম্নচাপ ওয়েলমার্ক লো প্রেসার বলুন, এগুলো কোনোটাই কনভার্টেড হচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু এগুলা হতে দেরি হচ্ছে। সেই ক্ষেত্রে দেখুন অনেকটা টেক্সচারে পরিবর্তন হবে। সেই ক্ষেত্রে আমরা মতিরহাটের দিকে 69 কিলোমিটার বেগে জলঝড়ের প্রবল সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ সহ একদম দক্ষিণবঙ্গ, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের দিকে কিন্তু ঝড়ের পূর্বাভাস কিন্তু জারি হতে পারে। এবারে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ধীরে ধীরে কিন্তু পশ্চিমাঞ্চলের দিকে প্রবেশ করছে বন্ধুরা।
এইখানে আমরা দেখতে পাচ্ছি একদম বিস্তীর্ণ জায়গা জুড়ে বন্ধুরা দেখুন এই ঘূর্ণিঝড়ের প্রভাব বিহার, ছত্তিশগড়, রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, এখানে কিন্তু মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, 2 24 পরগনা, খড়গপুর, ঝাড়গ্রাম, পুরো একদম তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর। তো বন্ধুরা মোটামুটিভাবে 24 তারিখ থেকে কিন্তু আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের এফেক্ট পড়া শুরু হবে। 25 তারিখ থেকে বাড়া শুরু হবে এবং 25 থেকে 26-এ কিন্তু আজড়ে পড়বে, ঠিক আছে। এটা আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে কিন্তু ল্যান্ডফল করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 10টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আজড়ে পড়তে পারে। এটা কোনথায় ল্যান্ডফল করবে আমরা একটু দেখাচ্ছি। তো বন্ধুরা এটা আমরা এগিয়ে নিয়ে এলে এটা কার মধ্যিখান দিক দিয়ে পাস করবে আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা এটা আমরা এই মুহূর্তের আপডেট থেকে দেখতে পাচ্ছি। এখন আবার পরিবর্তন হলো, দীঘা এবং কন্টাই মধ্যিখান দিয়ে কিন্তু ক্রস করে যাওয়ার সম্ভাবনা। উপকূল হলদিয়া, হলদিবাড়ি, এখানে কিন্তু গোসাবা, এই সমস্ত জায়গায় একদম বাংলাদেশ বলুন, ঢাকা বলুন, ত্রিপুরা বলুন, মিজোরাম বলুন, একদম সমস্ত জায়গায় বন্ধুরা এর এবারে আমরা বৃষ্টিপাতটা দেখাচ্ছি, অবশ্যই বৃষ্টিপাতটা দেখাচ্ছি। আমরা একটু দিক গতিটা দিয়ে দেখাবো এর ভয়ঙ্কর কি প্রভাব পড়তে চলেছে দক্ষিণবঙ্গের উপরে। বন্ধুরা দেখুন এর যে রেডিয়েশন বা এর যে একটা ভয়াবহতা পরিস্থিতি বা চিত্র দেখতে পাচ্ছেন কিন্তু অতি তীব্র আকার ধারণ করতে পারে বন্ধুরা। দীঘার কাছে 110 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, গঙ্গাসাগর 93, হলদিবাড়ি 102, হলদিয়া বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি 74, খড়গপুর 70 কিলোমিটার, কোলাঘাট 69, কলকাতা বন্ধুরা মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন একদম খুলনা, বরিশাল একদম থেকে পুরো উত্তরবঙ্গ থেকে একদম দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলা এবং দক্ষিণের যে পুরো কিন্তু এফেক্টেড হওয়ার সম্ভাবনা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এবারে চলে যাব বজ্রবিদ্যুতে। বন্ধুরা এবারে বৃষ্টিপাত কবে থেকে শুরু হতে চলেছে আমরা একটু দেখাবো। বন্ধুরা এখানে যদি বৃষ্টিপাতের সম্ভাবনাটা দেখাই বন্ধুরা, আমরা আস্তে আস্তে 23 তারিখ থেকেই বৃষ্টিপাত পেতে শুরু করব। ঘূর্ণিঝড়ের যে দেখুন এখানে একটা ব্যাপার রয়েছে, আপনাদেরকে একটু দেখাই, আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। দেখুন এই যে দেখুন একটা রেখা রয়েছে, এই রেখা থেকে দেখুন ভেদ করে ধীরে ধীরে একটা দক্ষিণ এবং ইস্টার্লি বায়ু ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছে। কোন দিকে প্রবেশ করছে আমরা দেখতে পাচ্ছি কিন্তু খুলনা, বরিশাল, ঢাকা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, এখানে দেখুন এখানে পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরে ধীরে ধীরে কিন্তু প্রভাব পড়া শুরু হবে বন্ধুরা। তারপরে কি ঘটনাগুলো ঘটছে দেখুন, আস্তে আস্তে কিন্তু প্রভাব পড়ছে এবং ধীরে ধীরে সরে যাচ্ছে। তারপরে রেডিয়েশন দেখুন এখানে যখন বায়ুটা সরে যাচ্ছে তখন দেখুন প্রভাব পড়াটা কমে যাচ্ছে। যখন আবার দেখুন এখানে দেখুন হাওয়াগুলো কিন্তু ধীরে ধীরে দানাগুলো কিন্তু প্রবেশ করাচ্ছে, তখনই কিন্তু এই বায়ু থেকে মেঘ সংগঠিত হচ্ছে এবং সে তার থেকেই কিন্তু এই ভয়াবহতা এবং দেখতে পাচ্ছেন চরম থেকে অতি চরম বৃষ্টিপাতের পূর্বাভাস হতে পারে। 25 তারিখ দেখুন এবারে কোথায় প্রভাব পড়া বৃষ্টিপাতের শুরু হচ্ছে, বৃষ্টিপাতের আপডেটটা আমরা দিচ্ছি।
25 তারিখ 12টা সকালবেলা টেকনাফ, মহেশখালী, এখানে কিন্তু রয়েছে বরিশাল, খুলনা। এখানে দেখুন বেশি এক্সপেক্টেডভাবে বলা যেতে পারে বরিশাল, খুলনা, কেননা দেখুন দক্ষিণ পূর্ব দিকের হাওয়া একদম সরাসরি চট্টগ্রাম, এখানে আপনার মহেশখালী, টেকনাফ, এখানে কিন্তু বরিশালের উপর দিক দিয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু বরিশাল, পিরোজপুর এইগুলোতে বেশি প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। তারপরে পশ্চিমাঞ্চল তো এবং পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গার উপরে ভয়ানক পরিস্থিতি ধারণ হতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এর প্রভাবে কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন লালমোহন, মতিরহাট, এটা 25শে মে, বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন, হলদিবাড়ি, শ্যামনগর, সাতক্ষীরা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে খড়গপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, গুসকরা, বোলপুর, এখানে কিন্তু বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, এখানে রাজশাহী বিভাগ, এখানে কিন্তু দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, সোনামুখী, এখানে কিন্তু বন্ধুরা এখানে যে রেডিয়েশনটা রয়েছে এবং দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ধীরে ধীরে ইস্টার্লি বায়ু এবং ধীরে ধীরে উত্তর দক্ষিণা পূর্বা বায়ু কিন্তু ধীরে ধীরে কিন্তু উত্তরবঙ্গ, রংপুর, একদম কিন্তু শিলিগুড়ি হয়ে একদম কিন্তু রোটেট করছে নিম্নচাপ অঞ্চলের দিকে। সেই ক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এবং বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, রাঁচি, গয়া এইগুলোর দিকে প্রভাব পড়ার আশঙ্কা দেখতে পাচ্ছেন বন্ধুরা। অতি চরম বৃষ্টিপাত হতে পারে পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে যদি মিটার কাঁটাটা লাগাই 75 mm, 78 mm বন্ধুরা অতি ভয়ানক মাত্রার বৃষ্টিপাত। বালেশ্বরের দিকে বন্ধুরা 66 mm বৃষ্টিপাত রয়েছে, তীব্র থেকে অতি তীব্র ভয়ঙ্কর মাত্রার বৃষ্টিপাত। তারপরে উত্তর পশ্চিমে ব্যাক করছে এবং ঘুরে যাচ্ছে ঝাড়খণ্ড এবং বিহার, এই দিকে কিন্তু ধীরে ধীরে সরে যাওয়ার আশঙ্কা রয়েছে। ধীরে ধীরে কিন্তু 27 তারিখও বৃষ্টিপাত, 27 তারিখও ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, মাঝারি বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে কিন্তু পুরো পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর এগুলোর দিকে কিন্তু ছত্তিশগড়, বিহার, রাঁচি, এখানে কিন্তু এলাহাবাদ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের আশঙ্কা আমরা পাচ্ছি। বন্ধুরা দেখুন ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু পেরিয়ে যাচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমরা যে ঘূর্ণিঝড়ের ব্যাপার দেখতে পাচ্ছি বন্ধুরা, অতি ভয়ানক বৃষ্টিপাত। 28 তারিখ এখানে কিন্তু বিহার, ছত্তিশগড়, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, এখানে কিন্তু ধানবাদ, রাঁচি, গয়া, জামশেদপুর দেখতে পাচ্ছেন বন্ধুরা 28 তারিখও বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা উত্তরবঙ্গের দিকে কিন্তু এগিয়ে যেতে পারে এবং বিহার, ছত্তিশগড়ের দিকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বন্ধুরা উত্তরবঙ্গের দিকে ধীরে ধীরে ঘূর্ণিঝড়ের রেডিয়েশন প্রবেশ করতে পারে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ পর্যন্ত প্রবল বৃষ্টি, প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা এখানে প্রবল থেকে অতি প্রবল মাত্রার বৃষ্টিপাতের আশঙ্কা 29শে মে। দেখতেই পাচ্ছেন পাবনা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কাটোয়া, এখানে আপনার রয়েছে মেহেরপুর, এখানটা আপনার কেশবপুর, তারপরে বন্ধুরা রয়েছে রংপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গায় ভারী থেকে বন্ধুরা অতি ভারী বৃষ্টি, চরম মাত্রার বৃষ্টি এগিয়ে আসতে পারে। বন্ধুরা আমরা দেখাচ্ছি বন্ধুরা, এ কিন্তু প্রবল থেকে অতি প্রবল মাত্রার বৃষ্টিপাত আপনারা কিন্তু এই ছবি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ভয়ঙ্কর বৃষ্টিপাত, ভয়ঙ্কর রূপে বৃষ্টি হতে পারে। বন্ধুরা আমরা দেখাবো, এবারে টেম্পারেচারে চলে যাব। বন্ধুরা অতি তীব্র অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং প্রচণ্ড ঝড় হতে পারে। আমরা কিন্তু দেখাচ্ছি আগামী দিনগুলোতে কিন্তু বিরাট দুর্যোগ আসছে ঘনিয়ে, এটা বলা চলে। তারপরে আমরা চলে যাচ্ছি আজকের টেম্পারেচারের ব্যাপারটা দেখাতে। বন্ধুরা টেম্পারেচারে কি কি পরিবর্তন হচ্ছে, টেম্পারেচারে বন্ধুরা দেখতে পাচ্ছি 29 ডিগ্রি দেখাচ্ছে। তার মানে দেখুন এখানে এত পরিমাণে জলীয় বাষ্প রয়েছে, সেই ক্ষেত্রে অস্বস্তিকর ব্যাপার, অস্বস্তিকর পরিস্থিতি কিন্তু বজায় থাকতে পারে উত্তর থেকে দক্ষিণ এবং বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে। বন্ধুরা আমরা 10 দিনের ভেতরে আপনাদেরকে একটু বৃষ্টির মুডটা দেখিয়ে আজকের আবহাওয়ার আপডেট শেষ করব। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মারাত্মক প্রভাব বিহার, ছত্তিশগড়ের দিকে 712 mm বৃষ্টিপাত। বন্ধুরা আমরা জানি না পরবর্তী আপডেটগুলোতে কি ভয়ানক পরিবর্তন আসবে, তবে তীব্র থেকে অতি তীব্র বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশের কিন্তু পরিস্থিতি অতি ভয়ঙ্কর হতে পারে। তবে নেক্সট আপডেটে দেখা যাবে। এখন থেকে আতঙ্কিত ভয়ভীতি হবেন না, সিস্টেম এখনও কিন্তু লো প্রেসার এরিয়ায় সৃষ্টি হয়নি, ওয়েলমার্ক লো প্রেসার হবে এখানে কিন্তু। তারপরে নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপ, ডিপ ডিপ্রেশন, অর্থাৎ অতি গভীর নিম্নচাপ থেকে cyclone storm, severe cyclone storm, very severe cyclone storm এবং সুপার সাইক্লোন স্টর্মে কিন্তু রূপান্তরিত হতে পারে। আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।